প্রথমত অনলাইন অ্যাপের মধ্যে আমরা কিছু পেইড ব্যাচ এনেছি। যদি তোমার মনে হয় যে স্যার আমি পুলিশ অ্যাসপিরেন্ট, তাহলে তোমাদের জন্য মাত্র 500 টাকায় যারা যারা অনলাইনে অ্যাপে নয় বরঞ্চ অফলাইনে এসে পড়তে চাও। হাই, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome আমাদের SGSCC আপডেটে। এবং আজ আমি তোমাদের কাছে এই জিনিসপত্র নিয়ে আলোচনা করতে এসেছি যে এই মুভমেন্টে তুমি যদি SGSCC তে ভর্তি হও, কিংবা তুমি যদি এর আগে আমাদের সাথে পড়াশোনা করে থাকো, কিংবা তুমি যদি আমাদের সাথে অ্যাপের মাধ্যমে যুক্ত হয়ে থাকো, কিংবা তুমি যদি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে SGSCC র সাথে কানেক্ট হয়ে থাকো, তাহলে তোমাদের জন্য এই মুহূর্তে SGSCC ঠিক কি কি জিনিস নিয়ে এসছে, কোথায় নিয়ে এসছে, কিভাবে তুমি সেটাকে ইউজ করতে পারো, সেইগুলো নিয়ে আমরা বলবো। তো সবার আগে আমরা বলে নিই SGSCC র এই মোমেন্টে অনলাইনে যারা পড়াশোনা করতে চাও তাদের জন্য SGSCC কি নিয়ে এসছে, ঠিক আছে? দেখ, যারা বলছো দাদা স্যার আমি অনলাইনে পড়াশোনা করতে চাই, তাদের জন্য SGSCC তোমাকে দিচ্ছে SGSCC অ্যাপ। তো SGSCC অ্যাপ কি আছে? তুমি যদি গুগল প্লে স্টোর থেকে SGSCC অ্যাপ ডাউনলোড করো, তাহলে তুমি কি কি পেতে চলেছো অনলাইনে ছাত্রছাত্রীদের জন্য। প্রথমত অনলাইন অ্যাপের মধ্যে আমরা কিছু পেইড ব্যাচ এনেছি এবং তার সাথে কিছু আমরা ফ্রি কন্টেন্ট এনেছি, ঠিক আছে? যারা যারা পেইড ব্যাচের জন্য পড়াশোনা করতে চাও, যারা সাবজেক্টটাকে ভালো করে শিখতে চাও, কোনো একটা টপিকে মাস্টার হতে চাও, সাপোজ তুমি ম্যাথটা তোমার উইক, বাকি সাবজেক্ট তোমার ভালো, তাহলে তোমাকে ম্যাথ স্পেশালটা দিতে হবে। একই রকমভাবে জিআই, সায়েন্স, জিকের ক্ষেত্রেও, ইংলিশের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তোমার মনে হয় যে স্যার আমি পুলিশ অ্যাসপিরেন্ট, তাহলে তোমাদের জন্য মাত্র 500 টাকায় আমরা নিয়ে এসেছি পুলিশ স্পেশাল ব্যাচ। যদি তোমার মনে হয় যে স্যার আমি তো রেলের পরীক্ষা দেব, তাহলে আমার জন্য কি আছে? তোমার জন্য রয়েছে selection batch, life time validity, এবং এই ব্যাচটার মধ্যে দিয়ে তুমি একবার রিচার্জ করলেই টিল ডেট যতদিন না অ্যাপ বন্ধ না হয় এবং এটা আজীবন চলতে থাকবে, ততদিন পর্যন্ত তোমার সাবস্ক্রিপশন SGSCC র সাথে থাকবে, ঠিক আছে? তো এছাড়াও যারা ফ্রি টু ইউজ করতে চাও বা আমরা অফলাইনে কিংবা অনলাইনে তো SGSCC তে পড়ো, অথচ স্যার হিউজ ফ্রি পিডিএফ তোমরা চাও, কারণ সেই পিডিএফ গুলো সবই কাজের পিডিএফ। তো আমরা কি করেছি, আমরা SGSCC অ্যাপের মধ্যে ঢুকে যদি আমরা কোর্স অপশানে যাই এবং সেই কোর্স অপশান থেকে আমরা যদি চলে আসি ফ্রি মেটেরিয়ালের ভেতর, তাহলে আমরা ওখানে দেখব আমরা ম্যাথের, জিআই এর, ইংলিশের কিংবা জিকের সেন্ট্রাল লেভেলের যে রিসেন্ট ইয়ার পিওয়াইকিউ হচ্ছে, suppose NTPC graduate level June মাসে হলো তো তার পিওয়াইকিউ, যদি লাস্ট জেই হয়েছে, লাস্ট এলপি টেকনিশিয়ান সহ বা ধরো SSC জিডি হলো, SSC এমটিএস হলো, আমরা ধীরে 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 SSC রেলের চ্যাপ্টার ওয়াইজ লাস্ট ইয়ারটাকে আমরা ফলো করার চেষ্টা করছি এবং সেটাকে বাংলার ছেলে মেয়েদের জন্য সম্পূর্ণ বাংলায় আমরা তুলে দিয়েছি। সেটা প্রিন্টেবল এবং ইনঅ্যাপেও পড়তে পারবে, বাইরে ডাউনলোড করে প্রিন্টও করতে পারবে, সব রকম ফেসিলিটি দিয়ে রেখেছি। এবং এটার জন্য কোনো পয়সা লাগবে না। SGSCC র পুরনো ছাত্র, নতুন ছাত্র, কিংবা তুমি যদি SGSCC র সাথে এর আগে কানেক্টও না হয়ে থাকো তাহলেও তুমি সেগুলো অ্যাক্সেস করতে পারবে। এবং সবই আমরা চ্যাপ্টার ওয়াইজ দেওয়ার চেষ্টা করেছি এবং বাংলায় দেওয়ার চেষ্টা করেছি যাতে বাঙালি ছেলে মেয়েদের কোনো সমস্যা না হয়। এই তো গেল আমাদের অ্যাপের মধ্যে আমরা কি কি পাচ্ছি SGSCC অ্যাপের মধ্যে, এবং এটা কিন্তু হিউজ কালেকশন। এবং এর সাথে সাথে আমরা আগামী দিনে ওয়েস্ট বেঙ্গলের যে পিওয়াইকিউ গুলো রয়েছে রাজ্য সরকারের, সেগুলোকেও আমরা একটা একটা করে নিয়ে আসতে চলেছি, ঠিক আছে, যাতে তোমাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আমরা ইউটিউবেও দেখবে সেইগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা শুরু করে ফেলেছি, ঠিক আছে। যারা যারা অনলাইনে অ্যাপে নয় বরঞ্চ অফলাইনে এসে পড়তে চাও SGSCC, যে অফলাইনের মধ্যে কি কি পড়ছে, কল্যাণী যেটা হেড অফিস রয়েছে আমাদের, রানাঘাট রয়েছে, আর এছাড়া আমাদের কলকাতা রয়েছে। এই তিনটে লোকেশনে আমরা আমাদের অফলাইন ব্যাচ রান করি। যদি তোমার মনে হয় যে স্যার আমি সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য প্রিপারেশন নেব এবং আমি একদম জিরো লেভেল থেকে শুরু করবো, আমি এইচএস এর পর শুরু করবো, আমি মাধ্যমিকের পর শুরু করবো, গ্র্যাজুয়েশনের পর শুরু করব, এবং সেটা অবশ্যই সেন্ট্রাল লেভেলের মতো করে শুরু করবো, SSC রেলকে টার্গেট করে শুরু করব, তাহলে কল্যাণী, কলকাতা কিংবা রানাঘাটের ব্যাচ তোমার কাছে অ্যাভেলেবেল। বুঝতে পেরেছো? আশা করি তোমার কাছে কোনো ক্লিয়ার অসুবিধা নেই আর, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। এবং এখানে আমরা অফলাইনে mock test, xerox, subject wise faculty, সম্পূর্ণ সিলেবাস, তার সাথে সাথে SGSCC অ্যাপটাকে ফ্রি করে দিয়েছি এই ব্যাচের সাথে, তার সাথে আমরা হার্ড কপি বই রেখেছি। এই সম্পূর্ণ জিনিস একদম সামনে থেকে যারা পড়াশোনা করতে চাও টিচারের সান্নিধ্যে, এইগুলো তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, যারা স্যার SGSCC র অনলাইন কিংবা অফলাইনে নেই, তারা কি স্যার হার্ড কপি মেটেরিয়াল পাবে না বা হার্ড কপি বই পাবে না?
Hard copy book. Hard copy book কি স্যার? হার্ড কপি বুক হচ্ছে আমরা একদম ফাউন্ডেশন লেভেলের জন্য, যারা একদম শুরু থেকে শুরু করছে কিংবা যারা একটা থিওরি ভিত্তিক এবং এমসিকিউ ভিত্তিক পড়াশোনা করতে চায়, তাদের জন্য আমরা নিয়ে এসেছি SGSCC তরফ থেকে হার্ড কপি বই। তো অবশ্যই এই হার্ড কপি বইগুলো তোমার প্রয়োজন হতে পারে। এইগুলি আমাদের অফলাইন ব্যাচের সাথে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দেওয়া হয়। এবং যদি তোমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে আমাদের ম্যাথের একটা বই, জিআই এর একটা বই, জিকে এর একটা বই এবং ইংলিশ আর সায়েন্সের একটা বই, এই চারটে বই পাঁচটা সাবজেক্টে সব এমসিকিউ আকারে দেওয়া আছে, একদম বেসিক থেকে রেডি প্রশ্ন অ্যান্সার কি সমস্ত দিয়ে। এই বইটা যদি তোমরা অ্যাভেল করতে চাও তাহলে অবশ্যই SGSCC তে তুমি ফোন করবে, যে নাম্বার দেওয়া আছে নিচে সেই নাম্বারে ফোন করে তুমি সেই বই নিতে পারো মাত্র 1000 টাকার বিনিময়ে। সম্পূর্ণ বই এবং তার ভিডিও সলিউশন, প্রতিটা প্রশ্নে যেখানে তোমার আটকে যেতে পারে সেখানেই আমরা ভিডিও সলিউশন করেছি। আমরা দীর্ঘদিন ধরে উপলব্ধি করেছি এটা যে সবসময় ছাত্ররা আমাদের ফোন করে পেতে পারে, তাহলে তার যদি অঙ্কটা আটকে যায়, জিআইটা আটকে যায়, তাহলে সে কি করবে? দেন ভিডিও সলিউশনের কথা আমাদের মাথায় আসে এবং আমরা প্রতিটা প্রশ্নের ভিডিও সলিউশন রেডি করে দিয়েছি হার্ড কপি বইতে, যাতে তোমাদের কারো কোনো বিন্দুমাত্র সমস্যা না হয়। এবং সেখানেও আমরা পুরো থিওরি প্লাস এমসিকিউ তোমাকে ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, যাতে তোমার প্র্যাকটিস করতেও কোনো সমস্যা না হয়। মাত্র 1000 টাকার বিনিময়ে ভিডিও কোর্স এবং তার সাথে বইয়ের কোর্স আমরা দিচ্ছি SGSCC তরফ থেকে বাংলার সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, যেখানে বাড়িটা এই তোমার বাড়িতে এই বই আমরা পৌঁছে দেব। ঠিক আছে। এরপরে আসছে আমাদের SGSCC র pen drive course. Pen drive যেটার মধ্যে শুধুমাত্র এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে ম্যাথ স্পেশাল। তো যে সমস্ত, এটা কাদের জন্য, পেন ড্রাইভ কাদের জন্য? বহু ছেলে মেয়ে এরকম মার্কেটে আমরা পেয়েছি যারা হয়তো মোবাইলে তাদের স্ক্রিনে সমস্যা হয় চোখে, অথবা হতে পারে যে সে এমন একটা রিমোট অঞ্চলে থাকে যেখানে ইন্টারনেট অ্যাভেলেবেল নয়, কিংবা সে হয়তো এমন একটা জায়গায় থাকে যেখানে সে মোবাইল খুলে পড়াশোনা করতে গেলেই ওপর থেকে টিংটং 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 নোটিফিকেশন এবং তার একটা ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ কনসেপ্টটাকে নিয়ে আমরা কাজ করেছি এবং আমাদের pen drive course math special সেইটা আমরা এনেছি। এবং এই পেন ড্রাইভ কোর্সে তোমার কোনো ইন্টারনেট লাগবে না। এই পেন ড্রাইভ কোর্স তুমি তোমার বড় স্ক্রিনে চালাতে পারবে, যেখানেই অ্যান্ড্রয়েড সাপোর্টেড এরকম কোনো ডিভাইস, অর্থাৎ সেইখানে তোমার উইন্ডোজেও চলতে পারে আমাদের, যেমন ধরো আমাদের ল্যাপটপেও চলবে, ডেস্কটপেও চলবে, টিভিতেও চলবে, যে কোনো সেক্টরে চলবে, শুধুমাত্র একটা পেন ড্রাইভের মধ্যে দিয়ে। তো সুতরাং সেখানে কোনো ইন্টারনেট নেই, কোনো ঝামেলা নেই, কোনো টুংটাং নোটিফিকেশন নেই, একদম শান্তভাবে ধীর স্থিরভাবে তুমি পড়াশোনা করতে পারবে। এবং সেখানে প্রায় 250+ ম্যাথ ক্লাস তোমাকে এনে দিয়েছি, যাতে তোমার ম্যাথ নিয়ে আর বিন্দু মাত্র সমস্যা না থাকে। এবং এই ক্লাসগুলি ছেলে মেয়েদের উপকার হবে। যারা ম্যাথে একদমই জিরো, তাদের আমি বলবো এই কোর্সটা তুমি নিয়ে নাও, নিয়ে মোবাইলে দেখতে থাকো। এটা মোবাইলেও চলবে, কম্পিউটারেও চলবে, সবেতেই চলবে। আমরা ওটিজি কেবিলও দিয়ে দেবো মোবাইলের জন্য, চিন্তা করার কারণ নেই। এবং এই পেন ড্রাইভ কোর্স আমরা মাত্র 1500 টাকায় তোমাকে লাইফ টাইম ভ্যালিডিটি দিয়ে প্রোভাইড করে দেব তোমার বাড়ির ঠিকানা। আশা করি কারোর কোনো সমস্যা হবে না, সেটা তুমি বিভিন্নভাবে চালিয়ে দেখতে পারো। যদি তোমার কোনো কারণে ডিভাইসে না চলে, কোনো সমস্যা হয়, তোমার ডিভাইসগত সমস্যা হয়, আমরা পেন ড্রাইভ ফিরিয়ে নেব। সেই ক্ষেত্রে আমরা তোমাকে তোমার টাকাটাও আমরা ফিরিয়ে নেব, তোমার সেটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। ক্লিয়ার? কিন্তু আশা করি এরকম হবে না, আমাদের পেন ড্রাইভ টেস্টেড, তোমরা অবশ্যই ম্যাথ স্পেশাল নিয়ে পড়াশোনা করতে পারো। ঠিক আছে, চলো। এবং এছাড়াও তুমি যদি SGSCC আরো একটা আপডেট চাও, তাহলে আমরা মক প্লাস এআই মেটেরিয়াল। এরপরে SGSCC র যে আরো একটি আপডেট আসছে সেটা হলো মক টেস্ট। তোমরা জানো প্রত্যেকেই যে পুলিশের জন্য কিন্তু আমরা 30টা মক টেস্টের সিরিজ কিন্তু চালু করে দিয়েছি। যে মক টেস্টগুলো কোথায় হচ্ছে, SGSCC লক্ষ্য পুলিশ অনলাইন ব্যাচের সাথে ফ্রি, কিংবা তুমি অফলাইনে আলাদা করেও অ্যাভেল করতে পারো। এবং আমি প্রত্যেককে বলবো এই মক টেস্টগুলো দাও, অনেকটাই খেটে এই মক টেস্ট তৈরি করা হচ্ছে, যাতে প্রত্যেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা হয়েছে, যাতে তাদের কোনো রকম কোনো সমস্যা না হয় পরীক্ষার হলে। কারণ তোমার প্রিপারেশন ভালো থাকতে পারে, বাট উইদাউট মক টেস্ট তুমি যদি পরীক্ষার হলে চলে যাও, দেন এখান থেকে ভালো রেজাল্ট আসতে পারে না। সেই জন্য প্রত্যেককে বলবো চিন্তা করার কোনো কারণ নেই, অবশ্যই এই মক টেস্টগুলো অ্যাভেল করতে পারো। SGSCC দিয়ে দিয়েছি। এবং তার থেকেও আরো একটা ইম্পর্টেন্ট কথা, আমরা এআই মেটেরিয়ালের দিকেও মনোযোগ দিতে চাইছি, কারণ এখন যত পরীক্ষা চলে আসছে সামনে প্রত্যেকের, সেটা পুলিশের হতে পারে, সেটা রেলের অ্যাসপিরেন্টদের হতে পারে, সেটা SSC র অ্যাসপিরেন্টদের হতে পারে, জিডি আসছে, রেলের বিভিন্ন পরীক্ষার আসছে, গ্রুপ ডি আসছে, টেকনিশিয়ান আসছে, এএলপি আসছে। তো আমরা চেষ্টা করলাম এই জন্য একটু এআই মেটেরিয়াল ইউজ করার, যে আমরা এতদিন ধরে যা যা ভিডিওতে পড়িয়ে ফেলেছি সেটাই এনাফ।
সেটা যদি তুমি পড়ো তোমার আর কিছু করতে হবে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ছেলে মেয়েদের আরো ডিমান্ড, স্যার একই প্যাটার্নের যদি আমি 10টা অঙ্ক প্র্যাকটিস করতে পারতাম তাহলে কিরকম হতো, একই প্যাটার্নে স্যার আরো 5টা জিআই আমাকে দিন, আমি আরো বেশি প্র্যাকটিস করব। কারণ প্রতি মুহূর্তে আমাদের কম্পিটিশন হায়ার হতে চলেছে, প্রতি মোমেন্টে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কেউ ইউটিউব থেকে পড়াশোনা করছে, কেউ বিভিন্ন পেইড ব্যাচ থেকে পড়ছে, কেউ বাড়িতে পড়ছে, এবং দিনে দিনে কম্পিটিশন হাই হতে চলেছে। তো এই হাই কম্পিটিশনের বাজারে তাকে যদি আরো বেশি প্র্যাকটিস করতে হয় তারা যদি পারে, এই জন্য SGSCC AI material তোমাদের সাথে আমরা সাপোর্ট হিসাবে নিয়ে আসবো, যাতে তোমরা অনেক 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 প্র্যাকটিস করতে পারো, পড়াশোনা করতে পারো, এবং যাতে তোমরা Exam লেভেলটাকে হিট করতে পারো, সেইটাও আমরা সম্পূর্ণরূপে দেখব। ক্লিয়ার? তার সাথে সাথে একদম আমাদের প্রত্যেকটা ভাই বোনদের জন্য আমাদের ইউটিউব প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। যারা যারা এখনো জানো না তাদের তাদের বলি, SGSCC ইউটিউবে গিয়ে তুমি চলে আসো, ইউটিউবে যাও, সেখান থেকে SGSCC search করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে আমরা মূলত SSC এবং রেলের যে পরীক্ষাগুলো রয়েছে, স্টাফ সিলেকশন এবং রেল, তার chapter wise PYQ, math GI GK এবং রাজ্য সরকারের ম্যাথ এবং জিকে যে PYQ গুলো রয়েছে সেইগুলো নিয়ে আমরা লাইভ আলোচনা করছি। এখানে আমরা আলোচনা করছি SSC রেলকে চ্যাপ্টার ওয়াইজ একটা অ্যাঙ্গেল থেকে, যেখানে আমাদের ব্রাইট মাইন্ডসের ছেলেমেয়েরা কাজ করছে, এবং তার সাথে সাথে আমরা এটাও চেষ্টা করছি বিভিন্ন রকম ইনফরমেটিভ ভিডিও, কি ফর্ম বেরিয়েছে, কখন বেরিয়েছে, কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কখন কিভাবে করা উচিত, এই ধরনের গাইডেন্স ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা। এবং এই সম্পূর্ণটা আমরা আনছি ইউটিউবে, এবং যেটা সম্পূর্ণরূপে ফ্রি অফ কস্ট। তো SGSCC একটা প্রিমিয়াম মডেল তোমাদের কাছে আমি উপস্থাপন করলাম, যেখানে আমরা অনেক কিছু ফ্রিতে পাচ্ছি, কিছু প্রিমিয়াম থাকছে, অর্থাৎ কিছু পারচেস করতে হবে তোমাকে। ফ্রি এবং প্রিমিয়াম মিশিয়ে এই প্রিমিয়াম মডেল SGSCC তরফ থেকে আমি সারা বাংলাকে উপহার দিলাম, এবং যাতে বাংলার সমস্ত প্রান্তের ছাত্রছাত্রীরা এটাকে অ্যাভেল করতে পারে তাই জন্য সবচেয়ে কম দামে আমি রাখার চেষ্টা করেছি কোর্সটাকে, যাতে বাংলার সেই সমস্ত গরিব ছেলেমেয়েরাও স্বপ্ন দেখতে পারে, প্রপার গাইডেন্স পেতে পারে, যারা প্রপার গাইডেন্স পায় না। এটা ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে একটা জ্বলন্ত সমস্যা, যে একটু রিমোট এরিয়ায় যদি আপনি চলে যান, সেই রিমোট এরিয়াতে গিয়ে দেখা যাচ্ছে যে প্রপার ইনফ্রাস্ট্রাকচারই নেই সরকারি চাকরির প্রিপারেশনের জন্য। তারা হয়তো এখনো সেই অতীতে যেভাবে তারা পড়াশোনা করতো সেইভাবেই পড়াশোনা চালিয়ে আসছে, কিন্তু প্রশ্নের মান দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে।
কম্পিটিশন দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই যে প্রশ্নের মান বাড়ছে, কম্পিটিশন বাড়ছে, কাট অফ বাড়ছে, এই সম্পূর্ণ জিনিসটাকে যদি তাল মেলাতে হয় তাহলে অতীতে কিভাবে পড়াশোনা হয়েছে, তার মডেল কি হয়েছে, এটাকে আমরা সাথে নিয়ে চলতে পারি, কিন্তু একমাত্র মডেল হিসাবে মানতে পারি না। সাথে আমাদের এআই দরকার এই মুহূর্তে, কারণ প্রতি মোমেন্টে তোমার প্রিপারেশন দরকার, এভরি সিচুয়েশন তোমার সরকারি চাকরির জন্য দিতে হবে। দেখো ভাই, কোটি কোটি ছেলে, লক্ষ লক্ষ ছেলে সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছে, তার মধ্যে তোমাকেই কেন বেছে নেবে সরকার, এটাও তোমাকে ভাবতে হবে। তাহলে কতটা ট্যালেন্ট থাকলে বা কতটা প্র্যাকটিস করলে, কতটা সময় দিলে সেইটা পসিবল তুমি ভাবো। এই ইঁদুর দৌড়ে কিন্তু সকলেই নেমে পড়েছে, কেউ কিন্তু বাকি নেই, সবাই চাইছে সরকারি চাকরি। কিন্তু তুমি যদি রিয়েলিটিটা বোঝো, সরকারে এত ভ্যাকান্সি নেই যতটি ভ্যাকান্সির জন্য ছেলেমেয়েরা লড়াই করে। আজকে রেলে প্রায় 1 কোটির ওপর ফর্ম ফিল আপ হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের 7, 8, 9 লাখ ফর্ম ফিল আপ হয়েছে। এত সংখ্যক ছেলে মেয়ে স্বপ্ন দেখছে, হয়তো তার 100 ভাগের এক ভাগ বা 500 ভাগের এক ভাগ পোস্টের জন্য। এই 100 জনের মধ্যে একজন, 500 জনের মধ্যে একজন, 50 জনের মধ্যে একজন, 200 জনের মধ্যে একজন, এটা কিভাবে তোমাকে হতে হবে, এটার জন্য you need guidance from expert. এটা খুব ইম্পর্টেন্ট কথা। যারা দীর্ঘদিন ধরে পড়িয়ে আসছে তারা আলটিমেটলি, তুমি তো পড়ছোই, আমাদের মতো টিমেরদের কি কাজ, তোমাকে আরো একটু সঠিক দিকে নিয়ে যাওয়া। একজন অ্যাসপিরেন্ট আলটিমেটলি সে জানে না কোন পথে গেলে তাকে আলটিমেটলি হিট করতে হবে, কারণ সে ফার্স্ট টাইম যাচ্ছে এই পথে। আর একজন মেন্টার বা এক্সপার্ট তারা কিন্তু অলরেডি সেই জায়গাটাকে ঘুরে এসেছে। এই জন্য আমরা সাবজেক্ট ওয়াইজ এক্সপার্ট রাখার চেষ্টা করেছি, যে যে সাবজেক্টে যে নলেজেবল, যে জানে যে সাবজেক্টটাকে কোথা থেকে প্রশ্ন আসে সেই অ্যাঙ্গেলটাকে ধরতে। সাপোজ আজকে ম্যাথের প্রশ্ন ডিজিটাল সাম থেকে আসছে, প্রচুর প্রচুর অ্যাপ্লাই ডিজিটাল সামের। আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি ডিজিটাল সাম অ্যাপ্লাই না করো তাহলে তুমি বাকিদের থেকে পিছিয়ে পড়বে, কারণ বই এগুলোতে এখনো ডিজিটাল সাম আসে, মার্কেট চলতি যে বইগুলোতে সেগুলোতে দুই একটা বই বাদ দিয়ে ডিজিটাল সাম নেই। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি SSC rail follow করো, প্রতিটা প্রশ্নে ডিজিটাল সামের অ্যাপ্লাই। তাহলে এই যে একটা যুগ পরিবর্তন হচ্ছে, এটা তোমাকে কে দেখিয়ে দেবে? এটাই একজন আমাদের মতো এক্সপার্ট বা মেন্টরদের কাজ। আর তোমার কাজ কি? তোমার কাজ হলো সিলেকশন পাওয়া।
কারণ তোমাকে মনে রাখতে হবে, একটা সিলেকশন অনেক হিসাব বদলে দিতে পারে। যারা তোমার উপর ভরসা রাখেনি, যারা ভেবেছিল তুমি হারিয়ে যাবে, যারা হয়তো সামনে বলছে যে না খুব ভালো, কিন্তু আসলে তোমার পেছনে নিন্দা করছে, এই তাদেরকে জবাব দিতে হবে। এই তাদেরকে জবাব দেওয়ার জন্যই তোমার নিজের সরকারি চাকরিটা পেতে হবে, যাতে আলটিমেটলি তোমার নিজের জীবনের যে বেসিক ক্রাইটেরিয়া নিড, সেই নিডগুলো যাতে মিট হয়। আমি অ্যাজ এ SGSCC এই নিডটাকে পেতে সাহায্য করি মাত্র। আলটিমেটলি প্রিপারেশন তোমার, দিনের শেষে তুমি সিলেকশন পাবে, দিনের শেষে তুমি স্যালারি ড্র করবে। কিন্তু এটা পেতে গেলেই 500 1000 জনের মধ্যে থেকে কি করে একজন হতে হয়, এই পথটা তোমাকে জানতে হবে এবং প্রত্যেকটা অ্যাসপিরেন্টকে এই পথটার ভেতর দিয়ে আসতে হবে, তবেই তার হাতে উঠবে সিলেকশনের খাম। এবং বাংলার প্রতিটা প্রান্তের ছেলে মেয়েদের আমি বলবো যে তুমি গরিব হতে পারো ভাই, হতেই পারে যে তোমার কাছে আর্থিক অনটন, কিন্তু তুমি স্বপ্ন দেখা ছাড়োনি, তুমি প্রিপারেশন নিচ্ছ, তুমি পুলিশ হতে চাও, তুমি রেল হতে চাও, SGSCC এবং এসডি স্যার তোমার পাশে আছে। এর একটাই কারণ, বাংলাতে একটা শিক্ষা বিপ্লবের প্রয়োজন আছে, বাংলার চাকরির মহলে এআই ইউজের প্রয়োজন আছে এবং সেটা ব্যাপকভাবেই প্রয়োজন আছে। বাংলার শিক্ষা মহলে সিবিটি হওয়ার প্রয়োজন আছে এবং সেটা ব্যাপকভাবেই আছে। কারণ দিনের শেষে পরীক্ষা ব্যবস্থা যদি স্বচ্ছ না হয় তাহলে খুব সমস্যা। আজকে আমরা স্টাফ সিলেকশন কমিশনে কি দেখলাম, এতদিন ধরে SSC রেলকে কে নিচ্ছিল? টিসিএস। কোনো সমস্যা ছিল না সেন্ট্রালে, সেন্ট্রালি ছিল বাকি সবার কাছে আদর্শ, কিন্তু এডিকিউটির মতো সংস্থার হাতে যবে থেকে তার দায়িত্ব এসে পড়েছে তবে থেকেই আমরা দেখতে পাচ্ছি যে না, সিস্টেম কাজ করলো না, ওয়ার্কআউট করলো না, ফেজ 13 পরীক্ষা ওয়ার্কআউট করেনি, এক একজনের অনেক দূরে দূরে সিট পড়েছে, কলকাতার ছেলের সিট পড়ছে রাজস্থানে, বিহারে, তাও সেটা 4 দিন আগে জানতে পারছে। একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিতে যেতে পারেনি, অনেক দূরে দূরে সিট। আর সব থেকে বড় কথা কি জানেন, বাংলায় সিটের সংখ্যা খুব, যেটা সবচেয়ে হতাশাজনক কারণ। আজকে মূলত মেয়েদের সিটটা বাংলায় অ্যারেঞ্জ করা গেলেও বাকি সিট অ্যারেঞ্জ করা যাচ্ছে না, তাদেরকে বাইরে বাইরে যেতে হচ্ছে পরীক্ষা দিতে, যেটা সবচেয়ে হতাশাজনক এই মোমেন্টে।
আজকে রেলে কিছু ছেলের মেয়ের বাইরে সিট পড়ছিল অতিরিক্ত চাপের কারণে, বাট SSC তে দেখা যাচ্ছে কিছু নয়, কিছুটা ওয়েস্ট বেঙ্গলে পড়ছে, ম্যাক্সিমামটা বাইরে পড়ছে। তাহলে কি শুধুমাত্র হিন্দি বলয় গিয়ে এগিয়ে যেতে হবে? বিহারের ছেলেটাই বিহারে পরীক্ষা দেবে, আর ওয়েস্ট বেঙ্গলের ছেলেটা ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দেবে না? ওয়েস্ট বেঙ্গলকে এতটাই পিছিয়ে দেওয়ার চেষ্টা, এটা কোনদিন পসিবল? ওয়েস্ট বেঙ্গলেও সিট বাড়াতে হবে, হয় এডিকিউটিভ ওয়েস্ট বেঙ্গলের সিট বাড়াক, আদারওয়াইজ এডিকিউটিকে পত্রপাঠ বিদায় করে দিয়ে যেরকম ভাবে আমাদের টিসিএস চলছিল সেইভাবেই দিক, তাতে কোনো সমস্যা নেই। হয়তো টিসিএস কে আরেকটু সতর্ক হতে হবে প্রশ্ন বানানোতে, আরেকটু সতর্ক হতে হবে প্রি মেন্সের কোশ্চেন সিলেকশন, সেটা ঠিক আছে, বাট সিলেবাসের বাইরে প্রশ্ন, অত্যাধিক দূরে গিয়ে প্রশ্ন, কারোর কারোর সিট পড়বে আন্দামান নিকোবরে, যাকে প্লেনে করে যেতে হবে, এই জিনিসটা আলটিমেটলি হ্যারাসমেন্ট, এটাকে মেনে নেওয়া যায়। তো এটা নিয়ে SSC রিফর্মস হয়েছে, বিভিন্ন আন্দোলন হয়েছে, অনেক টিচারদের আমরা দেখলাম যারা আহত হয়েছেন, যাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিসের জন্য? তারা কি চেয়েছিল আলটিমেটলি? তারা আলটিমেটলি যেটা চেয়েছিল সেটা হচ্ছে SSC র পরীক্ষা সুস্থভাবে হোক, এবং এটাই আমাদের চাওয়া। সেন্ট্রালে রেলে যেমন কোনো সমস্যা হচ্ছে না, টিসিএস নিচ্ছে, কোনো সমস্যা নেই। আমরা চাই টিসিএস এর কাছেই ফিরে আসুক SSC, কারণ SSC জিডি অনেক বড় পরীক্ষা, সিজিএল অনেক বড় পরীক্ষা, এগুলো অনেক ছেলে মেয়ে অ্যাসপিরেন্টরা আসবে, তাহলে তার অরাজকতা সৃষ্টি হতে পারে। দরকার হলে একটু পিছিয়ে দিক সিস্টেম, বাট পারফেক্ট না, ঠিক আছে। এছাড়াও যদি দেখা যায় যে ওয়েস্ট বেঙ্গলের সরকারের যে সামনে পরীক্ষা আসতে চলেছে, সেই পরীক্ষাগুলোকেও স্বচ্ছ হওয়া প্রয়োজন। দুর্নীতির দায়ে অনেক অনেক অভিযোগ হয়েছে, অনেক অনেক অ্যাসপিরেন্টের জীবন নষ্ট হয়েছে এই দুর্নীতির জন্য। ওয়েস্ট বেঙ্গলের বেসিক নিড আগে দুর্নীতি বন্ধ করা, দেন Exam ব্যবস্থাটাকে ঠিক করা। এই যে অফলাইন বেসে এখন পরীক্ষা হচ্ছে, এগুলো হোক, বাট নতুন যে সিরিজটা আসবে, নতুন করে যারা ছেলেমেয়েরা নতুন ফর্ম বেরোবে, তাদের থেকে অনলাইন Exam টা চালু করুক। It is the need of the hour. Online Exam টা প্রয়োজন আছে, খুব বেশি করেই আছে অনলাইন Exam টা, কারণ যাতে কোনো স্বচ্ছতা বজায় থাকে, যাতে প্রশ্নটা একটা পরীক্ষা হওয়ার 7 দিনের মধ্যে একটা ছেলে দেখতে পায়, সে যাতে নিজেই দেখতে পায়। অপেক্ষা করছে বছরের পর বছর কবে হবে স্যার, ভাবা যায়? মিসলেনিয়াস ক্লার্কশিপ, পুলিশের পরীক্ষা 1.5 বছর পর হচ্ছে ফর্ম বেরোনোর। একটা দীর্ঘ সময় একটা অ্যাসপিরেন্টের পক্ষে এই সময়টা দেওয়া সম্ভব নয়। আজকে এই সময়টা যদি একটা অ্যাসপিরেন্ট দিতে পারতোই, যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্য সরকারের কথা ভাবে তারা সেন্ট্রালের কথা ভাবতো। কেন তারা রাজ্য সরকারের কথা ভাববে? তাহলে মাইনা বেশি এখানে সেন্ট্রালে, ডিএ নিয়ে ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, ছুটি বেশি, A to Z। এই জায়গাগুলোকে আমাকে অবশ্যই খেয়াল করতে হবে। রাজ্য সরকারের পরীক্ষা ব্যবস্থাটাকেও স্বচ্ছ করতে হবে, তাহলে কি হবে, রাজ্যের ছেলে রাজ্যেই থাকবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ট্যালেন্ট রয়েছে যারা হয়তো শুধুমাত্র সঠিক গাইডেন্সের অভাবে আটকে যাচ্ছে, অথবা সরকারের দুর্নীতির কারণে আটকে যাচ্ছে, অথবা পরীক্ষা ব্যবস্থা ভালো না হওয়ার জন্য আটকে যাচ্ছে। এই সমস্ত ট্যালেন্টগুলোকে উঠিয়ে নিয়ে আসতে গেলে এবং সরকারি সিস্টেম ব্যবস্থাটাকে ঢেলে সাজাতে হবে, অনলাইন করতে হবে গোটা সিস্টেম। অফলাইন বেস সিস্টেম 2016-17 সাল থেকেই উঠে গেছে সেন্ট্রালের পরীক্ষা SSC রেলে। আজকে 2025 সালে এসেও আমাদের অফলাইন সিস্টেমে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দিতে হচ্ছে, যেখানে এআই আজকের দিনে মার্কেটে দখল করে ফেলছে। এআই ভবিষ্যৎ, এই বিষয়টাকে মেনে নিতে হবে এবং এআই আগামী দিনে প্রশ্ন করবে, এআই বেসডই কোশ্চেন হবে, নাহলে এত শিফটের এত কোশ্চেন তৈরি করা পসিবল নয়। এই জন্যই এখন থেকেই রাজ্য সরকারের ভাবা উচিত কিভাবে সিস্টেমটাকে ধীরে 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 অনলাইনের মধ্যে নিয়ে যাওয়া যায়, তবেই আমরা একটা পারফেক্ট সিস্টেম দেখতে চাই। At the end of the ডেতে ওয়েস্ট বেঙ্গলবাসী হিসাবে আমাদের একটাই চাওয়া যে আমাদের পরীক্ষা ব্যবস্থাটা স্বচ্ছ হোক, তাহলেই কোয়ালিটির লড়াই হবে। কারণ টাকা দিয়ে চাকরি যদি পেতেই হয় তাহলে ভাই সরকারি চাকরি করে লাভ নেই, অনেক উঁচু পোস্টে প্রাইভেটে চাকরি করা উচিত বা ব্যবসা করা উচিত, দরকার নেই ভাই। আমি কেন সরকারি চাকরি করতে যাব কম টাকায় দিয়ে, আবার যে চাকরি চলে যেতে পারে, দরকারই নেই ভাই। এই সহজ সত্যটাকে তোমাকে মেনে নিতে হবে। যদি তোমার মনে হয় SGSCC এই গোটা কর্মকাণ্ডটা সঠিকভাবে এগিয়ে চলছে, তাহলে যুক্ত হবে SGSCC সাথে, অনলাইন, অফলাইন, বই, pen drive, mock test, AI version কিংবা ইউটিউবে। দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। তার আগে এই ভিডিও বার্তা প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও বুঝতে পারে ultimately at the end of the ডেতে what we need. নমস্কার।